পাকিস্তানকে ভালোবাসি, তবে এটা দেশের জন্য নয়। পাকিস্তান তারা মুসলমান, আমরা বাংলাদেশের 90% মুসলমান। ইমানদার মুসলমান হিসেবে পাকিস্তানের প্রতি আমাদের সহানুভূতি বা ভালোবাসা। আবার ভারত হিন্দু রাষ্ট্র, এই জন্য যে আমরা ভারতকে ঘৃণা করি না। আজকে বাংলাদেশে যে হিন্দুগুলো বসবাস করছেন, আমরা প্রত্যেকটা হিন্দুকে নিজেদের ভাইদের মতো ভালোবাসি। ভারতের প্রতি আমাদের ঘৃণার কারণ হলো ভারত একটা স্বার্থান্বেষী মহল। এই ভারত বাংলাদেশ থেকে শুধু নিয়েছে, কিন্তু কিছু দেয়নি। পাকিস্তানপন্থী বা পাকিস্তানের দালাল বলে যারাই গালি দেয়, আমরা কিন্তু লক্ষ্য করে গবেষণা করে দেখি তারাই মূলত ভারতের দালালি করে। জি আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত চমৎকার কথা শুনছিলাম। আমাদের প্রিয় মেহমান আজকে যিনি অতিথি রয়েছেন, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক হাসিনুর রহমান, তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আফসারি ভাই সহ যারা যারা আজকের প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে যে বিষয়টি উত্থাপন করছেন, যে আমরা জানি স্যার চমৎকার ভাবে বলছিলেন যে অভিশপ্ত আওয়ামিলীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হওয়ার পরে আজকে বর্তমানে ভারতের ঘুম হারাম। তারা উদ্বেগ জানাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হলো। আমার প্রথম নম্বর প্রশ্ন হলো, গত 16 বছরে এই বাংলাদেশে ফেসিস্ট স্বৈরাচার হাসিনা তারা বিনে ভোটে ক্ষমতা গ্রহণ করে জগদ্দল পাথরের মতো 16 বছর দেশ চালাইলেন বিনা ভোটে, অনির্বাচিত সরকার। তখন ভারত কোথায় ছিল? তখন আমরা ভারতকে উদ্বেগ জানাতে দেখিনি। গত 16 বছরে বিরোধী দল দমনের নাম করে জামাত ইসলাম, বিএনপি, হেফাজত সহ বিরোধী যতগুলো দল রয়েছেন প্রত্যেকটি দলের নেতা কর্মীকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করেছেন, ঘর বাড়ি ছাড়া করেছেন, কাউকে বা গুম করেছেন, কাউকে বা হত্যা করেছেন। আমার প্রশ্ন, তখন ভারত কোথায় ছিল? তারা কি উদ্বেগ জানিয়েছেন? এই জায়গাতেই শেষ নয়, এই বাংলাদেশে গত যে অভ্যুত্থান হলো এবং এই জুলাই বিপ্লবের আগে একেবারে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে হেলিকপ্টার থেকে মানুষ হত্যা করলেন, 1800 2000 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করলেন। আমার প্রশ্ন, ভারত কি তখন উদ্বেগ জানিয়েছিলেন? জামায়াত ইসলাম বাংলাদেশের একটা অন্যতম গণতান্ত্রিক দল, জামায়াত ইসলামকে যখন নিষিদ্ধ করা হলো তখন কি ভারত উদ্বেগ জানিয়েছিলেন? কোন সময় ভারত উদ্বেগ জানায়নি, কিন্তু এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো তখন তারা উদ্বেগ জানাইলেন। আর তার মানে বোঝা যায় ভারত বাংলাদেশের পক্ষে নয়, ভারত বাংলাদেশের জনগণের পক্ষে নয়, মূলত ভারত হলেন শুধুমাত্র আওয়ামী লীগের পক্ষে। আর আওয়ামিলীগ দল ছিলেন ভারতেরই একটা এজেন্ট, ভারতের মতামতেই তারা এই দেশে কাজ করতেন, ভারতের স্বার্থ রক্ষার জন্যই তারা কাজ করেছেন। সুতরাং আজকে আওয়ামিলীগ নিষিদ্ধ হওয়ার ফলে ভারতের বুকে এত জ্বালা, ভারতের মনে এত কষ্ট, আজকে তারা উদ্বেগ জানাচ্ছেন, এর দ্বারা তারা উদ্বেগ প্রকাশ করছেন। সুতরাং আমি মনে করি, আমার আগে আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা যে কথাটি বলেছেন, ভারত কি বলল, ভারতের কথা আমাদের দেখার কোনো সময় নেই। আমরা নতুন করে 24-এর গণঅভ্যুত্থান করেছি, আমরা স্বাধীন দেশে মাথা উঁচু করে বাঁচতে চাই। সুতরাং ভারত কি বলল, আমেরিকা কি বললো, কোন দেশের কি বললো, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের জনগণ ঠিক করবে এখানে কারা রাজনীতি করবে, কারা করবে না, কারা নিষিদ্ধ হবে, কারা নিষিদ্ধ হবে না। এটা একান্তই বাংলাদেশের জনগণের ব্যক্তিগত বিষয়। সুতরাং অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো এটা বাংলাদেশের জনগণ সাপোর্ট করবে না, সমর্থন করবে না। সুতরাং ভারত কি উদ্বেগ জানাইলো এটা নিয়ে আমাদের হতাশা বা টেনশন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দ্বিতীয়ত আপনি যে বিষয়টি বললেন যে বর্তমানে বাংলাদেশ আবার একটি বিষয় নিয়ে যেটা তুমুল আলোচনা সমালোচনা চলছেন যে বাংলাদেশে বসবাস করে পাকিস্তান পন্থা চলবে না। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশে পাকিস্তান পন্থী বলতে আসলে কাদেরকে অ্যাঙ্গেল করা হয়? বাংলাদেশে যারা রয়েছেন আসলে আমরা কি পাকিস্তান পন্থী বা পাকিস্তানের পথে কথা বলি, পাকিস্তানের পক্ষে কথা বলি? বরং না। এই বাংলাদেশে যত ওলামাই কেরাম বলেন, ইসলামী দলগুলোর কথা বলেন, আমরা আসলে কেউ পাকিস্তান পন্থী না, আমরা কেউ পাকিস্তানের দালালি করি না। বরং বাংলাদেশে পাকিস্তানপন্থী বা পাকিস্তানের দালাল বলে যারাই গালি দেয়, আমরা কিন্তু লক্ষ্য করে গবেষণা করে দেখি তারাই মূলত ভারতের দালালি করে। আসলে ভারতের দালালিরাই বাংলাদেশের জনগণকে পাকিস্তানপন্থী বলে গালি দেয়। সুতরাং পাকিস্তান পন্থা বলে বাংলাদেশে কিছু আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, আমরা বাংলাদেশের যারা তৌহিদি জনতা, ইমানদার মুসলমান, আমরা পাকিস্তানকে ভালোবাসি, তবে এটা দেশের জন্য নয়। পাকিস্তান তারা মুসলমান, আমরা বাংলাদেশের 90% মুসলমান। ইমানদার মুসলমান হিসেবে পাকিস্তানের প্রতি আমাদের সহানুভূতি বা ভালোবাসা। আবার ভারত হিন্দু রাষ্ট্র, এই জন্য যে আমরা ভারতকে ঘৃণা করি না। আজকে বাংলাদেশে যে হিন্দুগুলো বসবাস করছেন, আমরা প্রত্যেকটা হিন্দুকে নিজেদের ভাইদের মতো ভালোবাসি। বরং আমি মনে করি বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে। সুতরাং ভারতের প্রতি আমাদের ঘৃণার কারণ হলো ভারত একটা স্বার্থান্বেষী মহল। এই ভারত বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি, এবং বারবার যা করেছে আমরা দেখেছি ভারত বাংলাদেশকে নিয়ে শুধু ষড়যন্ত্রই করেছে, আমাদের জন্য ভালো কিছু করেনি। সুতরাং পাকিস্তানের প্রতি আমাদের ভালোবাসা ইমানের কারণে, আর ভারতের প্রতি আমাদের ঘৃণা ওই ভারতের আগ্রাসী মনোভাব এবং বাংলাদেশের যে আধিপত্য তারা বিস্তার করছে, বাংলাদেশ তাকে একটা খেলার পুতুল বানিয়ে তাদের মতো চালাতে চাই, এই জন্য ভারতের প্রতি আমাদের ঘৃণা। এখন আসেন একটি বিষয়, পাকিস্তান পন্থা বলে আমার উপদেষ্টা মাহফুজ কয়েকদিন আগে একটা করেছেন যে বাংলাদেশে মুজিববাদের কবর রচনা হবে এবং পাকিস্তান পন্থাও বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আমরা গতকাল দেখেছি উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় সেই আন্দোলনের জনগণের মধ্য থেকে একজন তার নিঃসন্দেহে এটা আমি ভালো দৃষ্টি তার সমালোচনা, আমাদের মতামত ভিন্ন থাকে, কিন্তু যে বিষয়টি নিয়ে শুরু করছিলেন এবং কিছু দর্শক ভাইয়েরা প্রশ্ন করলেন যে বাংলাদেশে পাকিস্তান পন্থা নিয়ে নতুন করে যে আলোচনা শুরু হয়েছে, আমি বিষয়টি বলার আগে একটি বিষয় বলতে চাই। বর্তমানে বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের পরে বিশেষ করে কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি অভ্যুত্থানের মধ্যে যে আমাদের জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, এই জাতীয় ঐক্যকে ফাটল করার জন্য এক বিশেষভাবে ষড়যন্ত্র চলছে এবং এর পেছনে একটি বিষয় কাজ করছে। আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখছি, বিশেষ করে কিছু ফেসবুক পেজে জামাত ইসলামের আমিরের ছবি দিয়ে বা শিবিরের নেতাদের ছবি দিয়ে কিছু আইডি খোলা হয়েছে। আবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এইরকম ভাবে বিএনপির কিছু নেতাদের ছবি দিয়ে কিছু ফেসবুক পেজ আইডি খুলে একদিক থেকে বিএনপির পক্ষ থেকে মনে হচ্ছে জামায়াত ইসলামকে ঘায়েল করা হচ্ছে, আবার জামায়াত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে ঘায়েল করা হচ্ছে, আবার এনসিপির নাম দিয়ে তারা অন্য দলের উপরে আক্রমণ করছেন। আসলে আমি মনে করি এর পেছনে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামিলীগ সরকার, আমরা তো জানি তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই অভিশপ্ত আওয়ামিলীগ নিষিদ্ধ হওয়ার পরে তাদের নেতাকর্মী যেহেতু এখন আর মাঠে নামতে পারছেন না, তারা আজকে ঘরের মধ্যে লুকিয়ে থেকে এইরকম ভাবে ফেক আইডি খুলে কেউ জামাত সেজেছেন, কেউ বিএনপি সেজেছেন, কেউ এনসিপি সেজেছেন, নিজেদের মধ্য থেকে অ্যাটাক করে বিভিন্নভাবে লেখালেখি এবং কমেন্ট করে আমাদের এই জাতীয় ঐক্যটাকে ভাঙার জন্য তারা চেষ্টা করছেন এবং ষড়যন্ত্র করছেন বলে আমি মনে করি। সুতরাং আজকে আমরা যদি এই জাতীয় ঐক্যকে টিকিয়ে রাখতে না পারি, একজন দর্শক যে প্রশ্ন করলেন যে আজকে যদি আমাদের এই জাতীয় ঐক্যের মধ্যে ফাটল ধরে, জামাত ইসলাম, বিএনপি, এনসিপি আমাদের মধ্যে যদি আমরা বিভেদ হয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের জন্য অবস্থা খুবই ভয়ঙ্কর এবং সামনে বাংলাদেশের পরিস্থিতি আরো বিশৃঙ্খলের দিকে যাবে। এবং ভারত যেটা চায়, আমাদের নিজেদের ভেতরে ঝগড়া মারামারি লাগিয়ে দিয়ে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। সুতরাং সামনে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছেন, কি হবে, একটা ভয়ঙ্কর পরিস্থিতির তৈরি হতে পারে বলে আমি মনে করি। আর দ্বিতীয়টি বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্করভাবে, এখন আবার নতুন করে শুরু হয়েছে সেই দোষারোপের রাজনীতি, দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি। আমরা গত 16 বছরে দেখেছি বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই জামাত ইসলাম শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া হতো, বিএনপির উপরে দায় চাপিয়ে দেওয়া হতো। আজকে নতুন করে আমরা দেখতে পাচ্ছি আবারও বাংলাদেশে সেই দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে জাতীয় সঙ্গীত গাওয়াকে কিছু ছাত্র জনতা বাধা দিয়েছেন, সেটাকে কেন্দ্র করে দায় চাপিয়ে দেওয়া হলো, যেটা শিবিরের কাজ, শিবির জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিয়েছেন। আবার আমরা দেখতে পারলাম ছাত্র দলের একজন নেতা তিনি খুন হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে। সেই জায়গাতে অনেকে, জানি না আমরা তারা বিএনপির কিনা, ওই যে যেটা আমি আগে বললাম, হয়তোবা তাদের পক্ষ থেকে সুশীল সেজে একদল এটা আগে দাবি করলেন যেটা শিবিরের কাজ হতে পারে, আবার সেই জায়গায় দায় চাপিয়ে দেওয়ার কাজ আমরা দেখতে পারলাম। এবং